আকাশে দেখছেন মিসাইল ছুটতেছে কাতারের আকাশে। আপনারা দেখেন, আমার রুমের সামনে থেকে আমি ভিডিওগুলা করতেছি, দেখেন অবস্থা, বিশাল মিসাইলের বিকট আওয়াজ। দেখেন দেখেন গাইস, আপনারা দেখেন, দেখছেন কাতারের আকাশে মিসাইল। আল্লাহু আকবার। এই দেখেন, এই দেখেন দেখেন কিভাবে মিসাইল, পুরো আকাশ জুড়ে মিসাইল, কাতারের আকাশে পুরো আকাশ মিসাইল। দেখেন চতুর্থ যেদিক দিয়ে দেখবেন শুধু মিসাইল, শুধু মিসাইল, দেখতে পাচ্ছেন? এই দেখেন।
এই পড়ছে পড়ছে পড়ছে, এই রকেট পড়ে গেল কাতারে। এই যে মিসাইল, এই মিসাইল, এই চেকিং হচ্ছে, চেকিং চেকিং চেকিং। ইধর কিধর
এই শালা তো তো কঠিন মুশকিল গো বড়া।
মিসাইল টেস্ট করছে এগুলা।
খেপাতে টেস্ট করছে বলছে, এদিক থেকে মারছে আর ওই দিক থেকে ধ্বংস করছে মিসাইল।
না গো, এটা টেস্ট করছে গো ইয়া।
টেস্ট লাই গো বড়া।
কে মারছে? কাতারকে কে মারবে?
খেপা চোদা, ওখানে আমেরিকার ডিফেন্স আছে না, ও আর এদিক থেকে ইরান থেকে মারছে।
মারবে গুলা ভুল, যদি একটা ফেলে যায় তাহলে খবর আছে।
হ্যাঁ খেপা চোদা টেস্ট করছে না বলছে, ডাইরেক্ট মিসাইলে মিসাইলে ই করছে।
আচ্ছা, এখান থেকে ইরান, ইরান এদিকে আছে।
কিন্তু হ্যাঁ, যতদিন যতদিন সৌদি সাপোর্টে কাতার থাকবে, হ্যাঁ কাতারকে অত সহজে কাতারকে অত সহজে হামলা করতে দিবে না।
হ্যাঁ এদিকে ইরান আছে, এদিকে ইয়ে আমেরিকার সেনা আছে।
এই পড়ছে পড়ছে পড়ছে, এই রকেট পড়ে গেল কাতারে।
এই যে মিসাইল, এই যে মিসাইল, ওই মিসাইল, ওই চেকিং হচ্ছে, চেকিং চেকিং চেকিং। এই পড়ছে পড়ছে পড়ছে, এই রকেট পড়ে গেল কাতারে। এই যে বন্ধুরা মিসাইল, এই যে মিসাইল, ওই মিসাইল, ওই চেকিং হচ্ছে, চেকিং চেকিং চেকিং।